প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা সাত বীজগাণিতিক রাশির জগতের বারোতম পর্বে পৃষ্ঠা একশো সাতষট্টি হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে এগারোতম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে এগারোতম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের পর্বে সমাধান করাবো একশো সাতষট্টি পৃষ্ঠার অনুশীলনীর পাঁচ নাম্বার হতে, অর্থাৎ প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশির বিয়োগ করো থেকে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। পাঁচ নাম্বার, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। এক নাম্বার দেখো, এখানে প্রথম রাশি আছে twelve A plus twenty three B, এটা থেকে দ্বিতীয় রাশি seven A minus two B বিয়োগ করতে হবে। এখানে যে প্রথম রাশিটা আছে, এই প্রথম রাশিটা হচ্ছে যে বিয়োজন, আর এখানে যে দ্বিতীয় রাশি অর্থাৎ যেটা বিয়োগ করতে হবে এটার নাম হচ্ছে যে বিয়োজ্য। অর্থাৎ আমরা বিয়োজন থেকে বিয়োজ্যটাকে বিয়োগ করব, বিয়োগ করলে যেটা পাবো সেটার নাম হচ্ছে কি বিয়োগফল। চলো এবার আমরা পাঁচ নম্বরের এক নম্বর সমাধানটা দেখে নিই। প্রিয় শিক্ষার্থীরা, এই সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। প্রথমে আমি তোমাদেরকে প্রথম পদ্ধতিটা দেখাচ্ছি, অর্থাৎ যেটা যে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি উপর থেকে নিচে সাজিয়ে বিয়োগ করব। সেজন্য লিখেছি দেখো, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। তাহলে আমরা যে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করার সময় এদের সদৃশ্য পদগুলোকে হ্যাঁ নিচে নিচে সাজিয়ে আমি লিখেছি। দেখো প্রথম রাশি হচ্ছে twelve A plus twenty three B, হ্যাঁ এটা থেকে আমাদের যে দ্বিতীয় রাশি যেটা ছিল কি seven A minus two B, যেটা আমি এর নিচে নিচে এবং বি এর নিচে নিচে করে লিখেছি। হ্যাঁ এবার আমি কি করেছি দেখো, বিয়োজ্যের যে চিহ্নগুলো আছে বা প্রত্যেকটা পদের যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলোকে আমি পরিবর্তন করে নিয়েছি, সেটা আমি তোমাদের জন্য লাল কালি দিয়ে দেখিয়ে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা। দেখো সেভেন এর আগে কিন্তু প্লাস চিহ্ন ছিল, সেটাকে আমরা মাইনাস চিহ্ন দিয়েছি। এরপরে টু বি এর আগে যে মাইনাস চিহ্ন ছিল সেটার জন্য আমরা পরিবর্তন করে প্লাস চিহ্ন করেছি। অর্থাৎ বিয়োজ্যের প্রত্যেকটা পদ এর চিহ্নগুলোকে আমরা কি করেছি, পরিবর্তন করেছি। অর্থাৎ প্লাস থাকলে মাইনাস করেছি, মাইনাস থাকলে প্লাস করেছি। এবার আমরা কি করব, যোগ করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যোগ করতেছি। এখানে দেখো প্লাস টোয়েন্টি থ্রি বি আর এখানে হবে প্লাস টু বি, অর্থাৎ এই চিহ্নটার আর ভ্যালু নাই, এটা ভ্যালু লেস হয়ে গেছে।
তাহলে প্লাসে প্লাসে আমাদেরকে যোগ করতে হবে। আমরা কবিতার মধ্যে শিখেছিলাম, যারা আগের পর্বগুলো দেখোনি তোমরা সেই আগের পর্বগুলো দেখে নিবা, কারণ সেখানে আমি কবিতার মাধ্যমে সেটা শিখিয়েছি। যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, অর্থাৎ এখানে যে যোগ টোয়েন্টি থ্রি বি আছে, যোগ টু বি আছে, সেটা সেটা যোগ করতে হবে, অর্থাৎ যোগে যোগে যোগ করতে হবে, আগে যোগের চিহ্ন দিতে হবে। টোয়েন্টি থ্রির সাথে টু যোগ করলে আমরা পাবো টোয়েন্টি ফাইভ। কি পাবো প্রিয় শিক্ষার্থীরা? Twenty five. আর বিটা এখানে পাশে বসিয়ে দেব। তাহলে আমরা শিখেছি কি যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, অর্থাৎ যোগফলের আগে আমরা যোগ চিহ্নটা বসিয়ে দেব। এবার দেখো এখানে যোগ এখানে বিয়োগ, তাহলে যোগে বিয়োগে বিয়োগ, বড় পদের চিহ্ন হোক, অর্থাৎ যেটা থেকে বিয়োগ করেছি সেটার চিহ্নটা আগে হবে। যেমন আমরা এখানে টুয়েলভ এ থেকে সেভেন এ বিয়োগ করবো, এখানে বড় পদ হচ্ছে যে টুয়েলভ এ, অর্থাৎ প্রথম পদ যেটা সেটা এখানে বড় পদ। তাহলে টুয়েলভ থেকে সেভেন বিয়োগ করে দেবো, টুয়েলভ থেকে সেভেন বিয়োগ করে দিলে আমরা পাবো ফাইভ। এরপরে এখানে এ আছে, এটা ডান পাশে বসে যাবে, আর এখানে বড় চিহ্ন হচ্ছে প্লাস। মনে রাখতে হবে যে শুরুতে কিন্তু অর্থাৎ প্রথম পদের মধ্যে প্লাস চিহ্ন দিতে হয় না, অর্থাৎ যদিও আমরা এখানে প্লাস চিহ্ন দিই নাই, কিন্তু আমরা জানি এটাতে কিন্তু প্লাস চিহ্ন রয়েছে। তাহলে আমরা বিয়োগফলটা পেয়ে গেছি। বিয়োগফলটা কি পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা দেখো, five A plus twenty five B, সেটা আমি এখানে লিখে দিচ্ছি five A plus twenty five B. তাহলে আমরা উপরে নিচে সাজিয়ে যে বিয়োগ করেছি। এবার আমরা আরেকটা পদ্ধতি অর্থাৎ বিকল্প আরেকটা পদ্ধতিতে আমরা বিয়োগ করব। বিকল্প পদ্ধতিটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। বিকল্প পদ্ধতিতে কি করতে হবে সেটা দেখো। এখানে বিয়োজ্য হচ্ছে যে seven A minus two B, অর্থাৎ যেটা দ্বিতীয় পদ, হ্যাঁ সেটা হচ্ছে এখানে বিয়োজ্য। বিয়োজ্যের প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে পাই, অর্থাৎ বিয়োজ্যের মধ্যে কিন্তু দুইটা পদ আছে, একটা হচ্ছে যে সেভেন এ আর একটা হচ্ছে মাইনাস টু বি। এই পদগুলোর প্রত্যেকটা পদের চিহ্ন আমরা পরিবর্তন করব। যেমন এখানে প্লাস সেভেন এ আছে, সেটাকে আমরা করেছি মাইনাস সেভেন এ, তারপরে এখানে মাইনাস টু বি আছে, সেটাকে আমরা করেছি প্লাস টু বি। তাহলে আমরা বিয়োজ্যের চিহ্নটা পরিবর্তন করে এই রাশিটা পেয়েছি, অর্থাৎ minus seven A plus two beta পেয়েছি। তারপরে কি করতেছি দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন প্রথম রাশির সাথে অর্থাৎ যেটা প্রথম রাশি হিসেবে আমাদের রয়েছে twelve A plus twenty three B, এটার সাথে রূপান্তরিত বিয়োজ্যের অর্থাৎ রূপান্তরিত বিয়োজ্য হচ্ছে এটা minus seven A plus two B, বিয়োজ্যের সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে যোগ করে পাই। এবার আমরা সাজাচ্ছি দেখো, প্রথম যে রাশিটা ছিল সেটা হচ্ছে কি twelve A plus twenty three B, এটার সাথে যে বিয়োজ্যের প্রতিটা পদের চিহ্ন পরিবর্তন করে যে রাশিটা পেয়েছি সেটা আমরা সদৃশ করে বসাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, মাইনাস সেভেনে আমরা কিন্তু টুয়েলভ এ এর নিচে নিচে করে বসিয়েছি, এরপরে প্লাস টু বিটাকে প্লাস টোয়েন্টি থ্রি বি এর নিচে নিচে করে বসিয়েছি। এবার আমরা কি করব, যোগ করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, তাহলে টোয়েন্টি থ্রির সাথে টু যোগ করলে টোয়েন্টি ফাইভ, আর এখানে বিটা বসে যাবে ডান পাশে। আর যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, তাহলে যোগের চিহ্নটা এখানে বসে গেল। এরপর দেখো যোগে বিয়োগে বিয়োগ, বড় পদের চিহ্ন হোক, অর্থাৎ যে পদটা থেকে আমরা বিয়োগ করেছি সেই পদের চিহ্নটা হবে। তাহলে টুয়েলভ থেকে যদি আমরা সেভেন বিয়োগ করে দিই আর থাকবে ফাইভ। এরপর যেখানে এ আছে এটা আমরা এখানে বসিয়ে দিলাম। আর টুয়েলভ এর আগে যেহেতু প্লাস চিহ্ন, তাহলে ফাইভ এর আগে প্লাস চিহ্ন, যেহেতু এটা প্রথম পদ ফাইভ এ, এই প্রথম পদের মধ্যে কিন্তু প্লাস চিহ্ন দিতে হয় না, না থাকলে আমরা জানি যে এটার যে প্লাস চিহ্ন রয়েছে। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা দুইটা পদ্ধতি কিন্তু খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এবার দুই নাম্বার প্রশ্নের সমাধানটা করে নিব। দুই নাম্বার প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, দুই নাম্বার প্রশ্নের মধ্যে যে প্রথম যে রাশি সেটা হচ্ছে যে four x minus five y, আর যেটা বিয়োগ করতে হবে অর্থাৎ দ্বিতীয় রাশি সেটা হচ্ছে six x plus seven y. এখানে বিয়োজন হচ্ছে যে প্রথম রাশি সেটা হচ্ছে যে four x minus five y, আর বিয়োজ্য হচ্ছে দ্বিতীয় রাশি six x plus seven y. প্রিয় শিক্ষার্থীরা আমি তোমাদের জন্য এই সমাধানটি খাতায় করে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা আমি দুই নম্বর সমাধানটা দেখাচ্ছি। দুই নম্বর সমাধানে প্রথমে লিখেছি সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই, অর্থাৎ প্রথম পদের যে ফোর এক্স, ফোর এক্স এর সাথে দ্বিতীয় পদের মাই সিক্স এক্সটা লিখেছি। এরপরে দ্বিতীয় প্রথম রাশির দ্বিতীয় পদ সেটা হচ্ছে মাইনাস ফাইভ ওয়াই, সেটার সাথে দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ সেটা হচ্ছে কি প্লাস সেভেন ওয়াই, সেটা সাজিয়ে লিখেছি, অর্থাৎ ওয়াই এর সাথে ওয়াই মিলিয়ে লিখেছি। এবার বিয়োজ্যের চিহ্নগুলো আমরা পরিবর্তন করে দিয়েছি প্রত্যেকটা পদের, অর্থাৎ প্রথম পদ যেটা সিক্স এক্স আছে সেটার আগে আছে প্লাস চিহ্ন, সেটার জন্য মাইনাস চিহ্ন দিয়েছি, আর দ্বিতীয় পদ যেটা আছে সেটা হচ্ছে প্লাস সেভেন ওয়াই, সেটার জন্য মাইনাস চিহ্ন দিয়েছি। তাহলে এখানে এখানে এই চিহ্নটা এখন ভ্যালুলেস হয়ে গেছে, এখানে যে প্লাস চিহ্ন ছিল সেটাও কিন্তু ভ্যালুলেস হয়ে গেছে। এবার আমরা যোগ করব, এখানে মাইনাস ফাইভ ওয়াই, এখানে মাইনাস সেভেন ওয়াই। আমরা জানি বিয়োগে বিয়োগে যোগ, বিয়োগের চিহ্ন হোক, তাহলে সেভেনের সাথে ফাইভ যোগ করলে হয় টুয়েলভ। এরপর এখানে যে ওয়াই আছে ওয়াইটা বসলো, যেহেতু আমরা শিখেছি বিয়োগে বিয়োগে যোগ, বিয়োগের চিহ্ন হোক, তাহলে বিয়োগ ফলের আগে আমি বিয়োগ চিহ্নটা বসিয়ে দিলাম। এরপর দেখো যোগে বিয়োগে হচ্ছে যে বিয়োগ এবং বড় পদের চিহ্ন হোক, তাহলে বড় পদ হচ্ছে যে এখানে মাইনাস সিক্স এক্স, তাহলে সিক্স থেকে ফোর চলে যাবে, সিক্স থেকে ফোর চলে গেলে আর থাকে টু, আর এখানে এক্সটা বসে যাবে। যেহেতু সিক্স থেকে বিয়োগ করেছি, সিক্স এর আগে কিন্তু মাইনাস চিহ্ন, সেজন্য বিয়োগ ফলের আগে অবশ্যই মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে আমরা বিয়োগফলটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা। বিয়োগফলটা কি? বিয়োগফলটা হচ্ছে minus two x minus twelve y. আমরা প্রথম পদ্ধতিটা করলাম, অর্থাৎ উপরে নিচে সাজিয়ে যে পদ্ধতিটা আছে সেই পদ্ধতিটা আমরা বিয়োগ করলাম। এবার আমরা বিকল্প পদ্ধতিটা দেখব।
দুই নম্বরের বিকল্প পদ্ধতিটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। এখানে বিয়োজ্য হচ্ছে যে six six x plus seven y, বিয়োজ্যের প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে পাই। এখানে দুইটা পদ আছে, প্রথম পদ হচ্ছে প্লাস সিক্স এক্স আর দ্বিতীয় পদ হচ্ছে যে প্লাস সেভেন ওয়াই। তাহলে প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন করলাম, এটা প্লাস সিক্স এক্স ছিল, এটা মাইনাস সিক্স হয়েছে, আর এখানে প্লাস সেভেন ওয়াই ছিল, সেটা মাইনাস সেভেন ওয়াই হয়েছে। এখন প্রথম রাশির সাথে, অর্থাৎ প্রথম যে রাশিটা ছিল সেই রাশিটার সাথে রূপান্তরিত বিয়োজ্যের, অর্থাৎ যেটা এখানে বিয়োজ্য রূপান্তর করে আমরা পেলাম minus six x minus seven y, সদৃশ পদগুলোর নিচে নিচে সাজিয়ে যোগ করে পাই। এবার যে এখানে প্রথম রাশিটা লিখলাম plus four x minus five y, এটার নিচে নিচে সদৃশ করে যে রূপান্তরিত রাশিটা লিখলাম minus six x minus seven y. এবার আমরা কি করব, যোগ করব। দেখো বিয়োগে বিয়োগে যোগ, মানে বিয়োগে বিয়োগে কি করতে হবে, যোগ করতে হবে এবং বিয়োগ চিহ্নটা আগে হবে। তাহলে যে মাইনাস ফাইভ সাথে আমরা মাইনাস সেভেন যখন যোগ করব তখন হবে পাঁচ এবং সাথে যোগ করলে হবে টুয়েলভ, অর্থাৎ বারো। এখানে ওয়াই যেটা আছে সেটা বসে গেল, আর বিয়োগে বিয়োগে যোগ, বিয়োগের চিহ্ন হোক সেজন্য বিয়োগ চিহ্নটা এখানে বসলো। এবার দেখো বিয়োগে যোগে বিয়োগ, বড় পদের চিহ্ন হোক, অর্থাৎ মাইনাস সিক্স এক্স থেকে ফোর এক্সটাকে বিয়োগ করে দেবো, তখন বিয়োগ চিহ্নটা আগে হবে, কারণ বড় পদ হচ্ছে এখানে মাইনাস সিক্স এক্স। তাহলে সিক্স থেকে ফোর চলে গেলে আর থাকে টু, আর এক্স এটা এখানে বসে যাবে। তাহলে আমরা বিয়োগফলটা পেয়ে গেলাম minus two x minus twelve y, অর্থাৎ আগের পদ্ধতির সাথে সেটা কিন্তু মিলে গেছে। আশা করছি এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করব। তিন নাম্বার প্রশ্নটা কি বলছে দেখে নি প্রিয় শিক্ষার্থীরা। তিন নাম্বার প্রশ্নের প্রথম রাশিতে বলা হয়েছে ten x plus five y plus twenty z, আর দ্বিতীয় রাশিতে বলা হয়েছে minus nine x plus four y plus twenty five z. তাহলে এটা হচ্ছে যে প্রথম রাশি যেটা সেটা হচ্ছে বিয়োজন, আর দ্বিতীয় রাশি যেটা সেটা হচ্ছে যে বিয়োজ্য। এই সমাধানটি আমি তোমাদেরকে খাতায় করে দেখাচ্ছি। তিন নম্বর সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। দেখো সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই। তাহলে প্রথম রাশি ten x plus five y plus twenty z, তাহলে প্রথম রাশিটা লিখলাম। এরপরে দ্বিতীয় রাশিটাকে সদৃশ করে লিখলাম, যেমন এক্স এর নিচে নিচে মাইনাস নাইন এক্সটা লিখলাম, এরপরে ওয়াই এর নিচে নিচে প্লাস ফোর ওয়াইটা লিখলাম, এরপরে জেড এর নিচে নিচে প্লাস টোয়েন্টি ফাইভ জেডটা লিখলাম। এটা এই রাশিটা হচ্ছে যে বিয়োজন, আর যেটা বিয়োগ করবো সেটার নাম হচ্ছে যে বিয়োজ্য। এবার আমরা বিয়োজ্যের প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন করব। এখানে মাইনাস আছে প্লাস করে দিলাম, এখানে প্লাস আছে মাইনাস করে দিলাম, এখানে প্লাস আছে মাইনাস করে দিলাম। এবার আমরা যোগ করব।
এখানে প্লাস টোয়েন্টি জেড আর এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ জেড। তাহলে যোগে বিয়োগে বিয়োগ, বড় পদের চিহ্ন হোক। তাহলে যোগে বিয়োগে যদি আমরা বিয়োগ করি টোয়েন্টি ফাইভ থেকে আমরা টোয়েন্টিকে বিয়োগ করে দেবো, তাহলে আর থাকবে ফাইভ। এখানে জেডটা বসাই দিলাম, যেহেতু আমরা টোয়েন্টি ফাইভ থেকে বিয়োগ করে দিলাম, টোয়েন্টি ফাইভের আগে কিন্তু মাইনাস চিহ্ন, সেজন্য বিয়োগফলের আগে মাইনাস চিহ্ন বসবে। এরপরে এখানে দেখো যোগে বিয়োগে তাও বিয়োগ করতে হবে, বড় পদের চিহ্ন বসাতে হবে। ফাইভ ওয়াই থেকে ফোর ওয়াইটাকে বিয়োগ করে দেবো, আর থাকবে শুধুমাত্র ওয়াই। যেহেতু প্লাস চিহ্ন থেকে বিয়োগ করছি সেজন্য এখানে প্লাস চিহ্নটা বসবে। এবার এখানে দেখো যোগে যোগে যোগ, যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক। তাহলে আমরা প্লাস টেন এক্স এর সাথে প্লাস নাইন এক্স যোগ করব, যোগ করলে আমরা পাবো নাইনটিন এক্স। তাহলে এখানে কিন্তু যোগের চিহ্ন বসাতে হবে না, কারণ শুরুতে অর্থাৎ প্রথম পদের মধ্যে যোগের চিহ্ন বসাতে হবে না। কোনো চিহ্ন না থাকলে আমরা জানি এটাতে যোগ চিহ্ন রয়েছে। তাহলে আমরা বিয়োগফলটা পেয়ে গেছি যে nineteen X plus Y minus five Z. আমরা এটা উপরে নিচে বিয়োগ করলাম। এবার আমরা বিকল্প পদ্ধতিতে বিয়োগ করব। চলো এবার বিকল্প পদ্ধতিটা আমরা দেখে নিই। এখানে বিয়োজ্য minus nine X plus four Y plus twenty five Z, বিয়োজ্যের প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে পাই। এখানে মাইনাস নাইন এক্স ছিল, সেটা পরিবর্তন করে প্লাস নাইন এক্স, এখানে প্লাস ফোর ওয়াই ছিল, এটা পরিবর্তন করে মাইনাস ফোর ওয়াই, আর এখানে প্লাস টোয়েন্টি ফাইভ জেড ছিল, এটা পরিবর্তন করে মাইনাস টোয়েন্টি ফাইভ জেড করে হয়েছে। এখন প্রথম রাশির সাথে রূপান্তরিত বিয়োজ্যের, অর্থাৎ এটা রূপান্তরিত বিয়োজ্য সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে যোগ করে পাই। তাহলে আমরা প্রথমে প্রথম যে রাশি সেটা লিখেছি plus ten X plus five Y plus twenty Z, আর রূপান্তরিত বিয়োজ্য সেটা দেখো প্লাস নাইন এক্স, সেটা নাইন এক্স টেন এক্স এর নিচে নিচে বসিয়েছি। এরপরে মাইনাস ফোর ওয়াই সেটাকে প্লাস ফাইভ ওয়াই নিচে নিচে বসিয়েছি, মাইনাস টোয়েন্টি ফাইভ জেডকে প্লাস টোয়েন্টি জেড এর নিচে নিচে করে বসিয়েছি। এবার আমরা কি করব, যোগ করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন যোগ করতেছি। এখানে যোগে বিয়োগে হবে বিয়োগ, তাহলে মাইনাস টোয়েন্টি ফাইভ জেড থেকে প্লাস টোয়েন্টি জেডটাকে বিয়োগ করে দিলে এখানে হবে মাইনাস ফাইভ জেড। এরপরে এখানে দেখো তাও যোগে বিয়োগে বিয়োগ করতে হবে, তাহলে ফাইভ ওয়াই থেকে ফোর ওয়াই বিয়োগ করে দিলে এখানে হবে প্লাস ওয়াই, অর্থাৎ পাঁচটা ওয়াই থেকে চারটা ওয়াই চলে গেলে শুধু ওয়াই থাকে। এরপর দেখো এখানে যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, তাহলে শুরুতে কিন্তু যোগ চিহ্ন বসাতে হয় না। নাইন নাইন এক্স এর সাথে টেন এক্স যোগ করলে আমরা পাবো নাইনটিন এক্স।
যে বিয়োগফলটা আমরা পেয়েছি যে nineteen X plus Y minus five Z, সেটা কিন্তু যে যেটা আমরা প্রথম পদ্ধতিতে দেখিয়েছি যে উপরে নিচে বসিয়ে বিয়োগ করা, সেটার সাথে কিন্তু মিলে গিয়েছে। চলো এবার আমরা আরো সামনের দিকে আগাই। এবার আমরা চার নাম্বার প্রশ্নের সমাধান করব। চার নাম্বার প্রশ্নটা কি বলছে প্রিয় শিক্ষার্থী একটু দেখে নাও। Five P X plus eight Q Y minus fourteen R Z, অর্থাৎ এটা হচ্ছে যে প্রথম রাশি। এরপরে দ্বিতীয় রাশি যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি minus eleven Q Y minus seven P X plus nine C R Z. এর সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। চার নম্বরের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই। এখানে প্রথম যে রাশি সেটা আমি লিখলাম five P X plus eight Q Y minus fourteen R Z. এবার এটার সাথে সদৃশ করে লিখেছি দেখো ফাইভ পি এক্স এর নিচে নিচে minus seven P X, eight Q Y এর নিচে নিচে মাইনাস ইলেভেন কিউ ওয়াই, আর এখানে যে তৃতীয় পদ যেটা আছে সেটা হচ্ছে নাইন সি আর জেড, যেটা এখানে সি নাই, যদি সি থাকতো তাহলে কিন্তু এটা নিচে নিচে বসতো, অর্থাৎ এখানে সি না থাকার কারণে এটা যে আলাদা হয়ে বসছে, অর্থাৎ বাইরের দিকে করে বসে বসিয়েছি আমি। এবার যে এটা যেহেতু বিয়োজ্য, এই বিয়োজ্যের প্রত্যেকটা পদের চিহ্ন আমরা পরিবর্তন করতেছি। এখানে প্লাস ছিল মাইনাস করেছি, এখানে মাইনাস ছিল প্লাস করেছি, আর এখানে মাইনাস ছিল সেটাও প্লাস করেছি। এবার আমরা যোগ করব। যোগ করলে দেখো এটা এটার সাথে যোগ করার কেউ নাই, তাই সেটা কিন্তু বসে যাবে এখানে minus nine C R Z, এটা কিন্তু বসে গেল। এরপরে এটার সাথেও যোগ করার কেউ নাই, সেজন্য এটাও কিন্তু বসে যাবে এখানে ফোরটিন আর জেড, এটাও কিন্তু এখানে বসে গেল। এরপর দেখো এখানে যোগ এখানে যোগ, তাহলে কি করতে হবে, যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, তাহলে ইলেভেনের সাথে এইট যোগ করলে হবে নাইনটিন কিউ আর যে কিউ ওয়াই, এখানে যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, যোগের চিহ্নটা এখানে বসছে। এখানেও দেখো যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, শুরুতে কিন্তু যোগের চিহ্ন বসাতে হয় না। তাহলে সেভেনের সাথে ফাইভ যোগ করতে হবে, সেভেনের সাথে ফাইভ যোগ করলে হবে টুয়েলভ, টুয়েলভের সাথে বসবে পি এক্স, যেহেতু এখানে পি এক্স রয়েছে তাই। তাহলে আমরা বিয়োগফলটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা।
বিয়োগফলটা হচ্ছে twelve P X plus nineteen Q Y minus fourteen R Z minus nine C R Z. এটা আমি এখানে লিখে দিচ্ছি twelve P X plus nineteen Q Y minus fourteen R Z minus nine C R Z. এবার আমরা বিকল্প পদ্ধতিতে এর সমাধানটি দেখে নেব। দেখো এবার বিকল্প পদ্ধতিতে সমাধান দেখে সমাধানটা দেখে নাও। এখানে বিয়োজ্য হচ্ছে যে minus seven P X minus eleven Q Y plus nine C R Z. বিয়োজ্যের প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে পাই। এখানে তিনটা পদ রয়েছে, তিনটা পদের যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলো আমরা পরিবর্তন করতেছি। এখানে মাইনাস সেভেন পি এক্স ছিল, এটা হয়েছে প্লাস সেভেন পি এক্স, এটা মাইনাস ইলেভেন কিউ ওয়াই, এটা হয়েছে প্লাস ইলেভেন কিউ ওয়াই, আর এখানে plus nine C R Z, আর এটা হয়েছে এখানে minus nine C R Z. এখন প্রথম রাশির সাথে রূপান্তরিত বিয়োজ্যের সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে যোগ করে পাই। তাহলে দেখো এবার প্রথম রাশিটা লিখলাম, এটার সাথে যে রূপান্তরিত যে রাশি সেটা হচ্ছে এটা সেভেন পি এক্স, তাহলে ফাইভ পি এক্স এর নিচে নিচে বসালাম। এরপর হচ্ছে কি যে প্লাস ইলেভেন কিউ ওয়াই, এটা যে এইট কিউ ওয়াই নিচে নিচে বসালাম। এবার তৃতীয় যে পদ minus nine C R Z, সেটা কিন্তু এদের সাথে মিলতেছে না, তাই সেটাকে আমরা আলাদা করে লিখলাম minus nine C R Z. এবার যোগ করব, যোগ করলে এটার সাথে যেহেতু যোগ করার কেউ নাই সেটা কিন্তু বসে যাবে minus nine C R Z. এবার এটার সাথে অর্থাৎ মাইনাস ফোরটিন আর জেড এর সাথে যোগ করার কেউ নাই সেজন্য সেটাও বসে যাবে মাইনাস ফোরটিন আর জেড এখানে বসে গেল। এরপরে যে যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, ইলেভেনের সাথে এইট যোগ করলে এখানে হবে নাইনটিন, আর এখানে কিউ ওয়াই রয়েছে, কিউ ওয়াইটা পাশে বসে যাবে। এরপরে এখানেও যোগে যোগে যোগ, যোগের চিহ্ন হোক, শুরুতে কিন্তু যোগ চিহ্ন দিতে হয় না। তাহলে সেভেনের সাথে ফাইভ যোগ করলে টুয়েলভ পি এক্স। তাহলে আমরা যে বিয়োগফল সেটা পেয়ে গেছি twelve P X plus nineteen Q Y minus fourteen R Z minus nine C R Z. এই বিয়োগফলটা যে আমরা উপরে নিচে যে বিয়োগ করেছি, সাজিয়ে বিয়োগ করেছি, সেটার বিয়োগফলের সাথে কিন্তু এটাও মিলে গেছে। আশা করছি এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার আমরা পাঁচ নাম্বার সমস্যাটা সমাধান করব।
পাঁচ নম্বরের প্রশ্নটা একটু দেখে নেব। এখানে দুইটা রাশি আছে। প্রথম রাশি আছে twenty x minus five y plus thirty z এবং দ্বিতীয় রাশি আছে fifteen z plus four x minus nine y. এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। পাঁচ নম্বর সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই। এখানে প্রথম যে রাশিটা ছিল সেটা হচ্ছে twenty x minus five y plus thirty z, এটার সাথে যে দ্বিতীয় রাশির প্রথম পদ ফোর এক্স, এক্স এর সাথে মিলিয়ে লিখেছি। এরপরে দ্বিতীয় পদ মাইনাস নাইন ওয়াই, সেটা ফাইভ ওয়াই এর সাথে মিলিয়ে লিখেছি। এরপরে ফিফটিন জেডটাকে থার্টি জেড এর সাথে মিলিয়ে লিখেছি। এবার যে দ্বিতীয় রাশি অর্থাৎ যেটা বিয়োজ্য আছে সেই বিয়োজ্যের প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন করেছি। প্লাস আছে মাইনাস করেছি, মাইনাস আছে প্লাস করেছি, প্লাস আছে মাইনাস করেছি। এবার আমরা বিয়োগফল বের করব। দেখো বিয়োগফল কিভাবে বের করতেছি। এবার আমরা যোগ করব, যেহেতু চিহ্নগুলো পরিবর্তন করে দিয়েছি তাই আমরা কি করব, যোগ করব। তাহলে দেখো এখানে প্লাস থার্টি জেড, এখানে হচ্ছে মাইনাস ফিফটিন জেড, তাহলে যোগে বিয়োগে বিয়োগ করতে হবে। তাহলে থার্টি জেড থেকে ফিফটিন জেড বিয়োগ করে দিলে আর থাকবে ফিফটিন জেড। তাহলে পূর্বে বসবে প্লাস চিহ্ন, কারণ আমরা প্লাস চিহ্ন থেকে মাইনাস চিহ্নটাকে বিয়োগ করেছি। এরপর দেখো মাইনাস ফাইভ ওয়াই, এখানে হচ্ছে প্লাস নাইন ওয়াই, অর্থাৎ যোগে বিয়োগে আমাদেরকে বিয়োগ করতে হবে, বড় পদের চিহ্ন বসবে। এখানে বড় পদ হচ্ছে যে plus nine y, plus nine y থেকে মাইনাস ফাইভ ওয়াই বিয়োগ করে দিলে আর থাকবে এখানে ফোর ওয়াই, যেহেতু প্লাস চিহ্ন বড় তাই এখানে আমাদের প্লাস চিহ্ন বসাতে হবে। এরপর দেখো যোগে বিয়োগে বিয়োগ করতে হবে, তাহলে বড় পদের চিহ্ন হবে, বড় পদ হচ্ছে এখানে প্লাস টোয়েন্টি, এখানে শুরুতে প্লাস চিহ্ন কিন্তু বসবে না। তাহলে টোয়েন্টি এক্স থেকে ফোর এক্স চলে গেলে আর থাকবে সিক্সটিন এক্স। তা আমরা বিয়োগফলটা পেয়ে গেছি। বিয়োগফলটা এখানে লিখে দিচ্ছি যে sixteen x plus four y plus fifteen z. তাহলে আমরা বিয়োগফলটা এখানে লিখে দিলাম। এবার আমরা বিকল্প পদ্ধতিটা দেখব। বিকল্প পদ্ধতিটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। এখানে বিয়োজ্য fifteen z plus four x minus nine y, বিয়োজ্যের প্রতিটি পদের চিহ্ন পরিবর্তন করে পাই। তাহলে বিয়োজ্যের প্রতিটা পদের চিহ্ন পরিবর্তন করে দিচ্ছি। এখানে আছে ফিফটিন জেড, এটা মাইনাস ফিফটিন জেড হয়েছে, প্লাস এখানে ফোর এক্স ছিল, এটা মাইনাস ফোর এক্স হয়েছে, এটা minus nine z nine y ছিল, সেটা এখানে প্লাস নাইন ওয়াই হয়েছে। এখন প্রথম রাশির সাথে রূপান্তরিত বিয়োজ্যের সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে যোগ করে পাই। এবার যে প্রথম যে রাশিটা ছিল সেটা হচ্ছে যে plus twenty x minus five y plus thirty z, এটার সাথে রূপান্তরিত যে বিয়োজ্যটা আছে এটাকে সদৃশ করে আমরা লিখতেছি। দেখো এখানে মাইনাস ফোর এক্সটা এখানে মাইনাস টোয়েন্টি এক্স এর নিচে নিচে করে বসালাম। এরপর দেখো যে এখানে নাইন ওয়াই অর্থাৎ প্লাস নাইন ওয়াইটা ওয়াই এর নিচে নিচে করে বসালাম। এরপরে মাইনাস ফিফটিন জেড যেটা সেটা জেড এর নিচে নিচে করে কিন্তু বসালাম। এবার আমরা কি করব, যোগ করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যোগটা একটু করে দেখে নাও যে প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাস থার্টি আর এখানে আছে মাইনাস ফিফটিন জেড, অর্থাৎ প্লাস থার্টি জেড থেকে আমরা ফিফটিন জেডটাকে বিয়োগ করে দেবো। তাহলে থার্টি থেকে ফিফটিন চলে গেলে আর থাকবে ফিফটিন। এরপর যেহেতু এখানে জেড আছে জেডটা বসবে, বড় পথ হচ্ছে যে প্লাস থার্টি, সেজন্য এখানে প্লাস চিহ্নটা বসবে। এরপর দেখো আবার এখানে যোগে বিয়োগে বিয়োগ করতে হবে, তাহলে প্লাস নাইন ওয়াই থেকে মাইনাস ফাইভ ওয়াইটাকে আমরা কি করে দেবো, বিয়োগ করে দেবো। তাহলে নাইন থেকে ফাইভ চলে গেলে আর থাকে ফোর, এখানে ওয়াই আছে ওয়াইটা বসবে, প্লাস চিহ্ন থেকে বিয়োগ করেছি সেজন্য প্লাস চিহ্নটা এখানে বসাতে হবে। এরপর দেখো প্লাসে মাইনাসে মাইনাস করতে হবে, অর্থাৎ যোগে বিয়োগে বিয়োগ করতে হবে। তাহলে টোয়েন্টি থেকে ফোর চলে যাবে আর থাকবে সিক্সটিন, তাহলে সিক্সটিন এখানে এক্স আছে এক্সটা বসলো। এরপরে এখানে প্লাস চিহ্ন বসার কথা, কিন্তু শুরুতে প্লাস চিহ্ন বসাতে হয় না। তাহলে আমরা বিয়োগফল পেয়ে গেছি sixteen x plus four y plus fifteen z. এবার আমরা বিয়োগফলের জায়গায় সেটা লিখে দেব sixteen x plus four y plus fifteen z. আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা আজকের যে বিয়োগগুলো খুব ভালো মতো বুঝতে পেরেছ। এরই মাধ্যমে আমরা পাঁচ নম্বর সমস্যাটা সমাধান করে নিলাম। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে একশো সাতষট্টি পৃষ্ঠার অনুশীলনীর ছয় নম্বর প্রশ্ন থেকে সমাধান করাবো। গণিতের শিখন অভিজ্ঞতার সাত বীজগাণিতিক রাশির জগতের তেরোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা সাত বীজগাণিতিক রাশির জগতের তেরোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।